ও কোনোটা আমাকে ধরে স্বীকার করে না কিন্তু আমরা সহে দেখি পরে এই পর ও তো এই যে আইসে একদিন রাখতে আইসে ওই দিন আমরা ধরতে পারি নেই পরের দিন শিউলি অসুস্থ হয়ে গেছে সেই আফজাল খাইয়ে ও এমন হুন দিয়া পাথর কটা ডাক্তার দেখাই হয়েছে। ও হেই যে পাথর করে ডাক্তার দেখাইছে ওই যে বাইয়ে ডাক্তার দেখাই আইয়ে বাইয়ে এই ঘরে ছিল ওই দিন আর আয় নাই পরের দিন আবার আইসে আমার বাসুর হয়েছে ডাক্তার হে ওই এগারোটার সময় আইসি দোকান থেকে আইয়ে হনু এই কোন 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 তো বাজারে অনেক লোকের ঘুমিয়েছে যে একটা লোক যায় আপনারা পরি দিয়ে ধরিয়েন ফল টল কেনছে আর তা আমার বাসুরি খুব নরম তারপর আমাকে ফোন করছে আমাকে ফোন করছে পর কাই তো বাড়ির লোক ডকছে এই বেল শিউলির ঘরে তোমরা শিগগির আও সাত আটবার কল দিয়েছে আমি ফোন রিসিভ করতে পারিনি ফোন আমার চার্জে আর তো হয়ে অনেক ঘুম সারাদিন কাজ করি

মাসায় কামরায় বাইরে বইয়া কারেন্ট হেগে আছে আই আমরা চলে গেছি চলে যাওয়ার পর তিনটের দিকে হুনী কুত্ত গয়রাক্ত হই যায় আমাকে বাড়ির দিকে যায় এদিকে যায় এদিকে যাইকেলার আব্বু বারবার কয় তুমি ওঠো ওঠো না এখন যায় আর দাদু এইখান থেকে দেখছে যে হোসেন আর শিউলি একসাথে শোয়া আমার বাসা দাদু আমার কাছে সব আছে যেইbelieve ডাক্তার দিয়ে আইসে পর এ দুদিন আইসে কিনা আমি সে সন্দেহ করতেন না গাইবি কথা করলে পাপ আজকের আর ও তো প্রতিদিনই তো আয় প্রায় প্রায় আয় আর বাড়ি ফ্যামিলিতে কি এটা নেটওয়ার্ক পাইছে না আমরা আজগো জানি না বৃষ্টি হাপার সবাই তো কাজে কর্মে ব্যস্ত থাই বেড়ার হরে হার দিন কাজ কাম পরে ওর মা আইছে ওর বাকে আইছে আর ও যে গেরে যে কাম করে আজাদ হে আইছে আর ওই আনসার মোল্লা হে আইছে ওর ছোট ভাই না বড় ভাই হে আইছে আইয়ে হারা ওই ঘর গেরাও দিছে এগারোটার সময় ওই গর গেরাও দিছে পর হেই দাদুরে বোলান দিছে বুঝি মজিবের ডাক্তারের হে দোয়ার দুয়ারে খুললে কয় যে দাদুর কিন্তু ঘরে হ্যাঁ কয়েক ওই ঘরে না এই ঘরে একটা ছেলে মায়ের বেড়াতে গেছে ছেলেটা দাদুকে ঘরে কইছে হারা আর খুল গেরাউদেশে ঘেরাউদ্দেশে পর ওরে যে দুয়ার খুল ওরা কেউ দুয়ার খুলে না আমরা শুনিনি হেরা দুয়ার খোলে না না খোলনে এবার ওরা ওই হেরা দুয়ার টা পারে উঠছে আর ওদিক দিক জনের লাইট মেরছে ওই ওফার বাড়ি বিলকিসের স্বামী স্বামী নাম ডোম ছটি করে তিন লাইট মেরে লাইট মেরে দেয় মাসায় উঠছে